দীর্ঘ ছুটির পরে এখন জাবের মাহাদির স্কুল খুলছে, তো ক্যামেরা দেখে লাজুকে ভরে গেছে সে। তো করলা ভাজিটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব এটা। আগের চুলাটা আমি এত মুছে রাখতাম, একদম আট বছর নয় বছর ছিল চুলাটা, কিছুই হয় নাই। আর এখন এই চুলাটা মুছাই খেয়ে তারপর বাচ্চাদের খাওয়াইয়া তারপর যাবো, কারণ অফিসের টাইম দুটোর দিকে, দেড়টার দিকে বের হওয়া লাগবে। এখনই একটা পনেরো বেজে গেছে। তড়িঘড়ি করে আমি খাইলাম, বাচ্চাদের খাওয়াইলাম, খাওয়াইয়া চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। চলেন শুরু করতে যাচ্ছি নতুন একটি ব্লগ। দেখতে থাকুন, সবাই থাকুন প্লিজ আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে। যদি ভালো লাগে থাকে please like, comment, share, subscribe করে পাশে থাকবেন। তো থাকুন। সকাল সকাল উঠলাম, ঘুম থেকে উঠে দেখি আপনাদের ভাই রুটি বানাইতে আছে। পরে আমি তারে বললাম যে তুমি বাজি করো, নাড়া দাও গিয়ে, আমি রুটিগুলো বানাই। তো বসে পড়লাম রুটি বানাইতে। আবার ডিউটি আছে হসপিটালে, তো ভাবলাম যে তাহলে একটু তাড়াতাড়ি করে রুটি বানাইয়া খেয়ে দিয়ে আমরা রান্না বসাই দিব আবার। গতকালকে কে যেন একজনে বলছিল যে রুটি বানানোর মতো প্যারা মানে আর কিছু নাই। একটা ভিডিওতে একটা আপু বলছিল রুটি বানানোর মতো এত বেশি প্যারা আর কোথাও নাই, মানে এত কষ্ট।
এই যে আমি রুটি সেকা দিতেছি আর আপনার আপু রুটি বানাইতেছে। তা বাগে যোগে কাজ করলে কাজ মানে তাড়াতাড়ি হয়ে যায়, না হলে অনেক দেরি হয়ে যায় কাজ। এই যে আপনার আপু ওঠার আগে আমি বাজিটা করে ফেলছিলাম, দেখেন কত সুন্দর দেখাইতেছে বাজিটা। তো সবাই থাকেন আমাদের সাথে।
এখানে আমি রুটি নিয়ে নিছি, তো আমি রুটি খেতে আছি। ভাজিটা অনেক মজা হয়েছে, আপনাদের ভাইয়া ভাজিটা করছে, দারুণ হয়েছে। রুটিটা সে কিছু বানাইছে, আমি কিছু বানাইছি ভাগে যোগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দারুণ হয়েছে, দেখেন ভাজিটা কত সুন্দর কালার। মানে আগে সে পারতো না ভাজি করতে, কিন্তু এখন আজকে দেখলাম মাশাআল্লাহ ভালোই হয়েছে ভাজি। সারাদিন কি কি করি আজকে সবাই থাকবে ব্লগে, থাকেন সবাই সাথে। দীর্ঘ ছুটির পরে এখন জাবের মাহাদির স্কুল খুলছে, তো ক্যামেরা দেখে লাজুকে ভরে গেছে সে। স্কুলে যাচ্ছে, রওনা দিচ্ছে স্কুলে। মানে বিশাল ছুটি গেছে ঈদের পরে, তো স্কুল গতকালকেই খুলছে, আমরা গতকালকে দেইনি ওর স্কুলে, তো আজকে যাচ্ছে স্কুলে। যাও যাও,
আমি তুলিছি।
ব্যাগ ট্যাগ নিয়ে সব কিছু নিয়ে রেডি সে।
আমি দেখছো
তো এখানে দেন মুরগির বাচ্চাগুলো চলে আসছে, যে দরজা খুলছি দরজা খোলাই যায় না, দেখেন কিভাবে করে ওরা।
সরু কইতাছে, সরু হয়েছে।
পরো পায়ে দাও, বাবা দেখেন আমার হাতের উপর উঠে গেছে, দেখেন কিভাবে হাতের উপর উঠে গেছে। জুতো মুছতে আসি দেয় না মুছতে। তাই যে যাবের মাঝে রেডি হয়ে চলে যাচ্ছে এখন, যাও বেরো। মুরগিকে আদার দেওয়া হয়েছে, মুরগি দেখছেন কি অবস্থা করছে আজকে, মার্শাল্লাহ। এই তো তুমি আটকে দিলা, এখানেই তো আম্মু দিয়ে দিলাম, তুমি কেন ওখানে নিলা?
পকেটে রাখো, পকেটে।
এটা ধরো
নাও
বোর্ড
এখানে রাখো, এই সাইডে রাখো, সাইডে রাখো। হ্যাঁ হ্যাঁ, দেখছো কি করতে আছে, এগুলো দরকার আছে তোমার করার?
আরে তো মামু যেমনি দিছে অমনি রাখো। এটা দিছে কি লিখে বোতল এখানে রাখার লেগে দিছে, এটা দিছে বোতল রাখার লেগে।
নাও
আমি এটা।
যাবে, তোমার যা লাগবে না, তোমার যা লাগবে না, বাইরে যাক, বাইরে যাক, স্কুলে, বাইরে স্কুলে যাক। তো এখানে দেখো সবাই, মানে করলা ভাজিটার কালারটা কি সুন্দর আসছে, একদম তেলের উপরে ভাজা ভাজা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো করলা ভাজিটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব এটা। দেখো কত সুন্দর আসছে, দারুণ করলা ভাজিটা অনেক সুন্দর হয়েছে। তো সাথে থাকে সাথে থাকো সবাই, দেখতে থাকো। এই তোমরা দেখবা, সাথে সাথে এই যে আমার ছেলেও দেখতে আসে। তো এখানে চুলাটা অনেকদিন যাবত রান্না বান্না করি, রান্না শেষ চলে যাই, তিন চার দিন হবে চুলা মোছা হয় না। তো আজকে একটু হালকা একটু মোছা দিয়ে রাখি চুলাটা, কারণ অফিস আছে, ডিউটি আছে, তো একটু তাড়াহুড়া করে যেরকম পারি একটু মোছা দিয়ে রাখি। দেখেন চুলার কি অবস্থা হয়েছে। আগের চুলাটা আমি এত মুছে রাখতাম, একদম আট বছর নয় বছর ছিল চুলাটা, কিছুই হয় নাই। আর এখন এই চুলাটা মোছাই হয় না, ব্যস্ততার কারণে তৈল তৈল হয়ে গেছে। তো এগুলো আবার একটু পরিষ্কার করা লাগবে, একদিন ছুটি পেলে এগুলো সুন্দর করে পরিষ্কার করবো। এখন আপাতত একটু মুছে রাখলাম, মানে কোনো রকম ময়লা যেন না দেখা যায় এরকম একটু মুছে রাখলাম আজকে। ভালো লাগবে না। আমি এখানে থাল প্লেটগুলো ধুয়ে নেবো একটু। আপনাদের ভাইয়া জাবের মাহাদিকে নিয়ে স্কুলে গেছে, এদিক দিয়ে আমি জাসাদকে ঘুম পাড়ায় নিছি, তো জাসাদ ঘুমায় গেছে, এখন আমি রান্না বান্না করে নিতেছি আর কি। তো চলেন ধুয়ে তারপর আসতেছে আপনাদের সাথে, ধুয়ে নেই।
আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। এই যে দেখো মাছটা, নদীর মাছটা খুবই সুন্দর হয়েছে। তো আমি তাড়াতাড়ি করে আমি একা খেয়ে নিব, ওরা একটু দেরিতে খাবে, আমার ডিউটি আছে তো, তো ডিউটিতে চলে যাব। তো আমি খেয়ে তারপর যদি সময় পাই ওদের খাবার রেখে যাব। তো আমি ভাত নিয়ে নিছি, তরকারি নিয়ে নিব এখনই এখনও। তো আপনাদের ভাইয়া গোসল করবে, তারপরে খাবে, আর আমি এখন খেয়ে বাচ্চাদের খাওয়াবো। যদি সময় থাকে তাহলে বাচ্চাদের খাওয়ায়, খেয়ে তারপর বাচ্চাদের খাওয়াইয়া তারপর যাব, কারণ অফিসের টাইম দুটোর দিকে, দেড়টার দিকে বের হওয়া লাগবে। এখনই একটা পনেরো বেজে গেছে। তো দেখি আল্লাহ ভরসা, খেয়ে নিই। চলেন সবাই থাকেন আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। করলা ভাজি আমার সবাই খুবই পছন্দ। দেখেন করলা ভাজিটা দারুণ। আমি আবার লবণ খাই, তো লবণের কৌটা পাই না, তো একদম ডিব্বা সহ নিয়ে নিছি। একটু ঢেলে নিই এখানে, কারণ ই পাইতেছি না, লবণের বাটিটা পাইতেছি না আমি এখন। এখন তাড়াহুড়ো করে সময় ই করার সমস্ত দরকার নেই, যা আছে সামনে তা দিয়ে আসো। এখানে বসো, তুমি বসে খাসো, বসো। এই যে জাসাদ বসছে এখানে, বসে বসে ও বিস্কিট খেতে আছে। এটা আবার প্লেট নিলাম কেন? খাও তুমি খাও, আমি ভাত খেতেছি। তো খেয়ে নেই, তুমি খাও, তুমি খাও, আমি ভাত খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ময়লা ফেলার বাটিও নেই নেই, এত তাড়াহুড়ো করে কিছু নেওয়া যায়? রহমানির রহিম। মাশাআল্লাহ, দারুণ হয়েছে, দারুণ। করলা ভাজিটা একদম পারফেক্ট। আমার করলা ভাজি আমি নিজেই প্রশংসা করি, আমার করলা ভাজি এত মজা হয়। যে কোনো রান্নায় এখন মোটামুটি পারি, আগে পারতাম না, কিচ্ছু পারতাম না আগে। যখন পড়াশোনা করছি মেডিকেলে কিচ্ছু পারতাম না। তখন বিয়ের পর অনেক কিছু পারি নাই, আলু ভর্তা, ডাল রান্না করা, আর ডিম ভাজি করতাম। আপনাদের ভাইয়া করে এগুলো পারে। তো এখন মাশাআল্লাহ আমি শিখে গেছি। আর আপনাদের ভাইয়া আবার বিয়ের পর আমি দেখছি কোনো বাজার করতে পারতো না, মানে বাজারে গিয়ে কি বলবে কি করবে এগুলো খুঁজেই পেত না সে। এখন মাশাআল্লাহ পারে, পুরোপুরি একদম দাম করে সবকিছু কিনতে পারে। তো খেয়ে নেই, একটু মাছ নিয়ে নিয়েছি এটা।
তো এই যে একটু মাছ সাথে করলা ভাজি, খুবই মজা। আচ্ছা খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে আপনাদের সাথে অফিসে যাব। তো বেরিয়ে গেছি হসপিটালের উদ্দেশ্যে, হসপিটালে রওনা দিলাম। তড়িঘড়ি করে আমি খাইলাম, বাচ্চাদের খাওয়াইলাম, খাওয়াইয়ে চলে আসছি। তো চলেন হসপিটালে যাই, সবাই থাকেন। তো এই যে হসপিটালে এসে পৌঁছাইলাম। তো অনেকক্ষণ হয় হসপিটালে আসছি, একদম হযবরল হয়ে গেছি। এসে এসে এত বেশি রুগী ছিল, রুগীর কারণে যে আমি ই করবো, কথা বলবো বা জানাবো যে আমি হসপিটালে এসে পৌঁছাইছি, ততটুকু আমার পক্ষে সম্ভব হয় নাই। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।